আজ আমি এমন এক মন্দিরে চলে এসেছি যার প্রতিটি ইট পাথরের মধ্যে লুকিয়ে আছে এক অদ্ভুত রহস্য। এই মন্দির শুধু একটি উপাসনালয় নয়, এটি ভালোবাসার, ভক্তির এবং ইতিহাসের এক জীবন্ত দলিল। প্রথমেই দেখুন এই বোর্ডটি, এখানে লেখা আছে শ্রী শ্রী চৈতন্য গীতা মঠ। এর নিচে লেখা কয়েকটি নাম, যা সম্ভবত মন্দিরের প্রতিষ্ঠাতা বা সেই সময়ের কিছু গুরুত্বপূর্ণ মানুষের। এই নামগুলো আমাদের মনে করিয়ে দেয় কত শত বছর ধরে মানুষ তাদের ভক্তি আর বিশ্বাস দিয়ে এই মন্দিরটিকে বাঁচিয়ে রেখেছে। মন্দিরের ভেতরে পা রাখলেই এক অন্যরকম শান্তি অনুভব হয়। দেয়ালে, ছাদে, মন্দিরের প্রতিটি কোনায় যে সূক্ষ্ম কারুকার্য, তা সেই সময়ের শিল্পকলার এক অসাধারণ নিদর্শন। স্থানীয়দের কাছে এই মন্দিরের ব্যাপারে অনেক গল্প প্রচলিত আছে। কেউ বলেন শত শত বছর আগে এখানে রাধাকৃষ্ণের লীলা হয়েছিল, আবার কেউ বলেন এই মন্দিরের কোনো এক গোপন সুড়ঙ্গ দিয়ে নাকি অনেক সাধু হিমালয়ে চলে যেতেন।
বর্তমানে আমরা আছি মন্দিরের পিছনে, আর এখানে খুবই নিরিবিলি, মনোরম এবং সুন্দর একটি পরিবেশ, যেমনটা আপনারা এখানে দেখতে পাচ্ছেন। পিছনে একটি দিঘি রয়েছে। এখন আমি ড্রোন শট নিচ্ছি, আর বন্ধু মন্দিরের আশেপাশে ঘুরে ঘুরে দেখছে।
এই মন্দিরটি বাংলাদেশের খুলনা জেলার ডুমুরিয়া উপজেলার রুদঘরা ইউনিয়নের মিক্সিমিল বাজারের কাছাকাছি অবস্থিত। এখানকার প্রতিটি দৃশ্য, প্রতিটি ধূলিকণা যেন এক ইতিহাসকে তুলে ধরে। আশা করি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, আপনি যদি কখনো এই মন্দিরে এসে থাকেন তাহলে আপনার অভিজ্ঞতা জানাতে ভুলবেন না।